এই ইস্তেগফারের এত পাওয়ার, এই ইস্তেগফার এত পাওয়ারফুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ইস্তেগফার হলো এই ইস্তেগফার। এই ইস্তেগফার পরে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগাতা, বড় বড় গুনাহ, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, প্রকাশ অপ্রকাশ, জিনা ব্যভিচার, পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি যাদের পরিবারের মধ্যে লেগেই রয়েছে, যাদের পরিবার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি কোনোভাবেই পিছু ছাড়ছে না, অবশ্যই আপনি যদি নবীজির এই শিখানো জীবনের শেষ ইস্তেগফারের দোয়াটি কয়েকদিন আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবে। প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এই গুরুত্বপূর্ণ দোয়াটি নিজেও পড়তেন, আমাদেরকেও কিন্তু শিক্ষা দিয়ে গিয়েছেন। খুব গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এই দোয়াটি আপনি যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। ইস্তেগফারই কিন্তু আপনাকে আপনার অভাব মুক্ত করতে পারে। ইস্তেগফারই আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করাইতে পারে। আল্লাহ ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, মাল সম্পদ দিয়ে তোমাকে সাহায্য সহযোগিতা করব, সন্তান সন্ততি দিয়ে তোমাকে সাহায্য সহযোগিতা করব, তোমার বাগ বাগিচাগুলোকে আমি সজীব করে দিব, নদ নদীগুলো আমি তোমাদের জন্য সাব্যস্ত করব। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, নবীজির শেখানো জীবনের শেষ তওবার ইস্তেগফারটি আজকে আমার সাথে কয়েকবার পাঠ করে শিখে নিন। কয়েকদিন যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দিবে, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবে। ছোট্ট একটি দুরূদ শরীফ সর্বপ্রথম আমার সাথে আমল করতে হবে, কারণ দুরূদ শরীফ যদি আপনি আমল না করেন অবশ্যই কিন্তু আপনার দোয়া কবুল হবে না। তাহলে দুরূদ শরীফটা আমার সাথে সাথে সহিহ শুদ্ধ পাঠ করুন। ছোট্ট একটি দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে নবীজির জীবনের শেষ ইস্তেগফারের দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। আমার সাথে সাথে পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। খুব গুরুত্বপূর্ণ এই ইস্তেগফারটি যদি পাঠ করতে পারেন খুলুসিয়তের সাথে, আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত বড় বড় গুনাহগুলো মাফ করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্তেগফার। নবীজি বলেছেন ইস্তেগফারের মাধ্যমেই কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে আপনি গায়েবী রিজিক আনতে পারবেন। ইস্তেগফারের মাধ্যমে কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে গায়েবী রিজিক চেয়ে আনতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে এই নবীজির জীবনের শেষ ইস্তেগফারের দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।